নমস্কার, আমরা তারাপীঠে পুজো দিয়ে জাস্ট ঢুকলাম মেসেঞ্জারে, ঝাড়খণ্ড জেলার মধ্যে অবস্থিত। যদিও বা এখন গরমের সিজন, সেক্ষেত্রে জল অনেকটা নিচে এবং নিচে দেখুন বোট, বোটগুলো ভাড়া পাওয়া যাচ্ছে, বোটে করে ঘুরছে অনেকে, রাত যাত্রী এখানে এসেছে আর কি। সেক্ষেত্রে আমি জুম করে দেখাচ্ছি টোটালটা। এটা আমাদের ট্যুর ব্লগের স্টেটের বাইরে বাইক করে প্রথম আমাদের ট্যুর।
আচ্ছা ঠিক আছে, যান।
টোটালটা দেখাচ্ছি, ব্রিজের উপরে রয়েছে। ঝাড়খণ্ড ম্যাক্সিমাম পাহাড় বেষ্টিত এরিয়া। আমরা মোহাম্মদ বাজার থেকে ডান দিকে টার্ন নিয়ে এক ঘন্টার মধ্যে মেসেঞ্জারে পৌঁছলাম বাইকে। তা আমাদের বাইক ট্যুরের উদ্দেশ্য রয়েছে অল ইন্ডিয়া ট্যুর। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাগুলো আমাদের ভিডিও কমপ্লিট, হয়তো কিছু জায়গা বাকি রয়েছে, যেরকম উত্তরবঙ্গ এবং হুগলি জেলার খানাকুল বলে একটা জায়গা রয়েছে, কিছু সতীপীঠ সেখানে রয়েছে আমাদের। সেক্ষেত্রে পাহাড় বেষ্টিত ম্যাসেঞ্জার জলটাকে ধরে রাখা হয় এবং চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেহেতু এই নদীগুলো আপনার বৃষ্টির জলে পুষ্ট, আর কৃষিক্ষেত্রে মূলত ধরে রেখে জল, জলটাকে ধরে রেখে ব্যবহার করা হয় চাষাবাদের জন্যই। তার জন্য জল তো খুব অপরিহার্য এখন, বিশেষ করে গ্রামাঞ্চলেও, যেরকম আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের তেহট্টতে ব্লকের লেয়ার পাওয়া যাচ্ছে না, জল পাওয়া যাচ্ছে না। তা জল কত প্রয়োজন, জলের যেমন আর এক নাম জীবন, খালি পানি হিসাবে নয়, অন্যান্য ক্ষেত্রেও জল তো অপরিহার্য। কৃষিকাজ থেকে মানুষের দৈনন্দিন জল ছাড়া চলাই যায় না। সেক্ষেত্রে আমাদের তেহট্ট ব্লকে পেট্রোল যেরকম অ্যাভেলেবল, জলটাই কীরকম যেন দাঁড়িয়ে যাচ্ছে, পানি জলটা আটকে যাচ্ছে। পাহাড়ের ভিউটা আপনাদের দেখাচ্ছি সুন্দর করে, যেটা ময়ূরাক্ষী নদীর উৎপত্তিস্থল এটাকে বলা যেতে পারে। আমি ঠিক ড্যাম্পের উপরে রয়েছি, বাইক পার্টনার ওদিকে ক্যামেরায় ছবি তোলার জন্য ব্যস্ত। প্রচণ্ড হিট, দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। তবে এইগুলো অ্যাকচুয়ালি মানে উইন্টার সিজন, শীতকালে মানায় ট্যুর। আর আমাদের দুম করে ডিসিশন নিয়ে ফট করে বেরিয়ে আসা। রাখলাম, ভালো থাকবেন, নমস্কার।